এবং আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। আপনি যেমনটি বললেন, আমি আগে আপনাকে বলি যে পুলিশ এবং সেনাবাহিনী ট্রেনিং এর যে ডিফারেন্স, ট্রেনিং এর পার্থক্যটা কি? সারা বিশ্বে পুলিশ এবং সেনাবাহিনীর ট্রেনিং এর পার্থক্য, বেসিক পার্থক্য হচ্ছে সেনাবাহিনীকে একটা বুলেট দেওয়া হয় একজন শত্রুকে হত্যা করার জন্য। সেনাবাহিনীকে বলা হয় যে তোমাকে দুইটা বুলেট দেওয়া হবে না একজন শত্রুকে হত্যা করার জন্য। এটা প্রিন্সিপালটা হচ্ছে যে যদি আপনি একটা বুলেট যদি কোনো কারণে মিস করেন, তাহলে পরবর্তী বুলেটটা মারার আগে আপনি নিহত হয়ে যেতে পারেন। এই কারণে সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়া হয় যে ওয়ান ম্যান ওয়ান বুলেট। কিন্তু পুলিশকে যে ট্রেনিং দেওয়া হয়, পুলিশকে বলা হয় যে ওয়ান বুলেট নো ম্যান। তার মানে পুলিশের জেনারেল প্রিন্সিপাল হচ্ছে তারা গুলি করবে না, তারা গুলি করবে না এবং তারা হত্যা করবে না। এবং আপনি যেমনটি বললেন যে পুলিশকে এখন অত্যাধুনিক অস্ত্র দেওয়া হচ্ছে, সাবমেশিন গান, এলএমজি পর্যন্ত আছে। আমি যখন পুলিশে ছিলাম তখন আমি দেখেছি এলএমজি পর্যন্ত আছে, এপিসি পর্যন্ত আছে, যেটা এলএমজি এবং এসএমজি কিন্তু মানে অটো রাইফেল, এবং এটা যদি একটা চাপ দেওয়া হয় তাহলে এসএমজি তে এক মিনিটে 30 রাউন্ড গুলি বেরিয়ে যায় এবং 30 জন মানুষকে হত্যা করা যায়। এলএমজি তে কিন্তু এক মিনিটে 100 থেকে 200 গুলি করা যায় এক মিনিটে। তার মানে এলএমজি দিয়েও কিন্তু আপনি 1 থেকে 200 মানুষকে হত্যা করতে পারেন। ভাগ্যিস যে পুলিশে এখনো এমজি বা মেশিন গান দেওয়া হয় না। যদি পুলিশকে মেশিন গান দেওয়া হতো তাহলে এক ট্রিগারে চাপ দিলে 500 থেকে 600 বা 5 থেকে 1000 লোককে হত্যা করা যেত। সেক্ষেত্রে আমার এই বক্তব্য শোনার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তথা আমাদের যিনি যে নিরাপত্তা উপদেষ্টা, উনি হয়তো তখন ভাবতে পারেন তাই তো ব্যারিস্টার জিল্লুর রহমান যেহেতু বলেছে, তাহলে তো মেশিন গান যদি দেওয়া হয় তাহলে আমার এই 18 কোটি জনগণ তো রাস্তায় নেমে গিয়েছে, তাহলে আমি এটা দমন করবো কিভাবে? তাহলে একটা মেশিন গানে আমি ডিবি হারুন অথবা বিপ্লব সরকার অথবা আমার ডিএমপি হাবিব অথবা আমার এডিশনাল আইজি মনির ইসলাম অথবা এই টাইপের কারোর হাতে যদি অস্ত্রটা দিয়ে দেওয়া যায়, তাহলে একটা ট্রিগার চাপলে একসাথে 500 থেকে 1000 লোককে এক মিনিটে হত্যা করা সম্ভব। যাই হোক, এখন আপনি যেটা বললেন যে কর্নেল হক, এই যে এখন যে মানে আইনটা চলছে, আমাকে অনেকে ফোন করে, যেহেতু ইন্টারনেট ছিল না, অনেকে আমাকে ফোন করে এবং আইনের ব্যাখ্যা চায়। এই যে এখন যে পুলিশ যেভাবে আনলফুল অ্যাসেম্বলি বা যেভাবে তারা সভা সমাবেশ দমন করছে এবং যেভাবে সেনাবাহিনীকে নামানো হয়েছে, সেটি কতটুকু আইনসম্মত হয়েছে, কতটুকু বেআইনি হয়েছে এবং কতটুকু আইনসম্মত হয়েছে, আমি খুব সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করব।
পানি দিতেছে।
আসলে আমাদের যে ফৌজদারি কার্যবিধি 144 ধারাতে বলা হচ্ছে যে এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পুলিশ কমিশনার শুধুমাত্র কোনো আনলফুল অ্যাসেম্বলি, আনলফুল অ্যাসেম্বলি হচ্ছে যদি 5 জনের বেশি হয়ে যায় এবং তারা যদি আনলফুল হয়ে যায় তাহলে তাদেরকে ডিসপার্স করার ক্ষেত্রে ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এমার্জেন্সি দিতে পারে, সেটা ফৌজদারি কার্যবিধি 144 ধারায়, এবং মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মেট্রোপলিটন পুলিশ আইনেও একই ক্ষমতা প্রয়োগ করতে পারে, সেটি হচ্ছে আনলফুল অ্যাসেম্বলির ক্ষেত্রে। এবং আনলফুল অ্যাসেম্বলিটা ডিসপার্স করবে কিভাবে সেটিও কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধি 127, 128, 129-এ বলা হচ্ছে। এবং পুলিশকে বলা হচ্ছে যে আপনি যখন অস্ত্র প্রয়োগ করবেন তাহলে সেক্ষেত্রে কাউকে আপনি আটক করতে যখন যাবেন তখন সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ফোর্স অ্যাপ্লাই করতে হবে, সেটি ফৌজদারি কার্যবিধি 46-এ বলা হচ্ছে। এবং আপনি গুলি কিভাবে করবেন এবং গুলি করার প্রক্রিয়াটা কি সেটাও আমার পিআরবি 153 থেকে 155 পর্যন্ত বলা হচ্ছে। আমি কেন এই আইনটি বললাম, তাহলে সেনাবাহিনীকে নামানো হয়েছে আনলফুল অ্যাসেম্বলিটা ডিসপার্স করার জন্য, তাহলে সেনাবাহিনী ফৌজদারি কার্যবিধি 129 ধারায় সেনাবাহিনী কি করবে এখানে কিন্তু স্পষ্ট বলা হচ্ছে। আর এখন যেটা বলা হচ্ছে যে curfew and shoot at sight, curfew, colonel Haque, আপনার মাধ্যমে আমার তিন বিজ্ঞ আলোচক এবং যারা আমাকে শুনছেন, যারা পরবর্তীতে শুনবেন, বিশেষ করে সেনাবাহিনী, পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ যারা আমার বক্তব্য শুনবেন, সেটা যে কারফিউ আমাদের সংবিধান বা আমাদের প্রচলিত আইন সমর্থন করে না। কারফিউ হচ্ছে যখন কোনো যুদ্ধ বাধে, this is a military terminology, curfew and shoot at sight. শুধুমাত্র আমাদের প্রচলিত আইনে কারফিউর কথা বলা হচ্ছে বিশেষ ক্ষমতা আইন 1974-এর 24 ধারা। তো বিশেষ ক্ষমতা আইন 1974-এর 24 ধারাতে এটা ওই সময় শেখ মুজিবুর রহমানকে বাম রাজনীতি, হাসানুল হক ইনু বা রাশেদ খান মেননের মতো যারা বাম রাজনীতিবিদ যারা ছিলেন তারা শেখ মুজিবের এই অত্যাচারে অতিষ্ঠ হয়ে তাকে নাকি ক্ষমতাচ্যুত করতে চেয়েছিল। এবং ওই সময় যে 74 সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, দুর্ভিক্ষের আগে যে খাদ্য গুদামজাত এবং আহমিল স্পেন্সার এবং শেখ মুজিবের যে গুন্ডা বাহিনী তারা যে খাদ্য গুদামজাত করত, সেখানে পার্লামেন্টে আইন পাশ করে বিশেষ ক্ষমতা আইন, এবং ওই আইনের 24 ধারায় কারফিউর কথা বলা হচ্ছে। এবং কারফিউটা কর্নেল হক, এটা কিন্তু একটা আদালতের ভাষা। কারফিউ হচ্ছে সাম সর্টস অফ ওই যে রেস্ট্রিকশন, সেটি হচ্ছে কোনো নারী বা শিশুকে যদি কোনো মামলা রেফারেন্সে সে যদি আদালতে যায় বা আদালতে উত্থাপিত হয়, তাহলে আদালত তাকে একটা কারফিউ দেয় এবং তাকে একটা সার্টেন রুলস এন্ড রেগুলেশন দেয়। অথবা যদি কাউকে জামিন দেওয়া হয়, জামিনেও কিন্তু এক ধরনের কারফিউ। কারফিউ সাধারণত কোনো এক্সিকিউটিভ অথরিটি দেয় না। তো এই যে বিশেষ ক্ষমতা আইন 1974-এ যে 24 ধারায় যে কারফিউর কথা বলা হয়েছিল, সেখানে কিন্তু সেকশন 2-তে প্রি জুডিশিয়াল অ্যাক্ট, প্রি জুডিশিয়াল অ্যাক্ট, এটা বাংলা হচ্ছে যে ক্ষতিকারক কার্যাদি। এই ক্ষতিকারক কার্যাদি ওই 1974 সালে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং আমিল স্পেন্সার এবং শেখ মুজিবের গুন্ডা বাহিনী যারা দুর্ভিক্ষ করছিল বা করার চেষ্টা করছিল, ওরা যদি এই ধরনের কার্যকলাপ করে তাহলে তাদেরকে আটক আদেশ বা ডিটেনশনের একটা প্রভিশন রাখা হয়েছিল এবং বলা হয়েছিল যে সন্ধ্যার পরে তারা কেউ বাইরে আসতে পারবে না। এটি হচ্ছে কারফিউ। আর শুট অ্যাট সাইট, যেটা শুট অ্যাট সাইট আমাদের বাংলাদেশে প্রচলিত আইন সংবিধান কোথাও কিন্তু শুট অ্যাট সাইটের কথা বলা নেই। আমি কারফিউ এবং 144 ধারার কথা যেটা বললাম, শুট অ্যাট সাইট হচ্ছে প্রধানমন্ত্রী বললো আর ওবায়দুল কাদের বললো, এটা আমার police, rapid action battalion, BGB, সেনাবাহিনী দেখা মাত্র গুলি করবে। আসলে it does not work like this. এখানে পুলিশ কিভাবে গুলি করবে, বিজিবি কিভাবে গুলি করবে, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কিভাবে গুলি করবে, সেনাবাহিনী কিভাবে গুলি করবে, এটি কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধি 127 থেকে 129 পর্যন্ত বলা হচ্ছে। আমাদের ফৌজদারি কার্যবিধি 46 PRB 153 থেকে 155। এবং সেনাবাহিনীর ক্ষেত্রেও in aid of civil power manual আছে, সেখানেও কিন্তু বলা আছে। এটা সাধারণত কারফিউ এবং শুট অ্যাট সাইট যদি যুদ্ধ অবস্থা ঘটে, তাহলে আমাদের বাংলাদেশ কি ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে? আমাদের বাংলাদেশ কি বার্মার সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে? অথবা যদি কোনো সিভিল ওয়ার হয় তাহলে তো শেখ হাসিনাকে ডিক্লেয়ার করতে হবে যে এটা বাংলাদেশ, এটা ভারত বা বার্মার সাথে যুদ্ধ বাঁধে নাই, বাট এটা একটা সিভিল ওয়ার এবং শেখ হাসিনাকে সিভিল ওয়ার হিসেবে ডিক্লেয়ার করতে হবে। সিভিল ওয়ার হিসেবে যখন ডিক্লেয়ার করে তখন সেনাবাহিনী এই কারফিউ এবং শুট অ্যাট সাইট এই দুইটা টার্মিনোলজি তারা ব্যবহার করে। কারণ আপনাকে আমি যেমনটি বললাম যে সেনাবাহিনীকে একটা বুলেট দেওয়া হয় একজন শত্রুকে হত্যা করার জন্য, তার মানে শত্রু যখন আক্রমণ করবে তখন সেনাবাহিনীর কমান্ডার তাকে আদেশ দেয় যে তুমি শত্রুকে দেখা মাত্রই গুলি করবে, অথবা সিভিল ওয়ার যদি হয় সেই ক্ষেত্রে এই ধরনের আদেশ দেওয়া হয়ে থাকে। তাহলে আমাদের শেখ হাসিনা তো কোনো ওয়ারের কোনো ডিক্লারেশন দেয় নাই, তাহলে যে শুট অ্যাট সাইট যে আদেশটি দিয়েছে এই আদেশটি কমপ্লিটলি অসাংবিধানিক এবং অবৈধ। এবং শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের কথা মতো আমার police, rapid action battalion, BGB, সেনাবাহিনী যারা এই কাজগুলো করছে তারা they are doing the crime against humanity, they are doing the genocide and they are doing the war crime. Colonel Haque, আপনাকে আরেকটি বলি, আপনি যেহেতু সেনা ব্যাকগ্রাউন্ডের লোক, এখানে আমার আরেকজন সেনা কর্মকর্তা আছে, সেক্ষেত্রে সিভিল ওয়ার বা ইন্টারন্যাশনাল ওয়ার যদি হয় তাহলে আপনাকে কিন্তু মানতে হয় Geneva Convention 1949 and international humanitarian law. This is not human rights law, that is the international humanitarian law. তাহলে এই ক্ষেত্রে যদি শেখ হাসিনা যদি যুদ্ধ ঘোষণা করে থাকে, সিভিল ওয়ার যদি করে থাকে, তাহলে আমার সেনাবাহিনীর সদস্য কি ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল বা জেনেভা কনভেনশন এটা কি তারা ফলো করেছে? আমার যে বিজিবি বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা পুলিশ, এটা কি তারা ফলো করেছে? তারা কিন্তু ফলো করে নাই। So they have all violated the war crime and the genocide and the crime against humanity.